হ্যালো গাইডস, এই মুহূর্তে আমি রয়েছি চন্দ্রিমা উদ্যানে। এটি বিজয় সরণিতে অবস্থিত, অর্থাৎ ঢাকা বিজয় সরণিতে অবস্থিত। সহজেই চিনতে পারবেন বা আসতে পারবেন, সেটি হচ্ছে সংসদ ভবনের পিছনে। আর এই চন্দ্রিমা উদ্যানেই রয়েছে জিয়ার মাজার। অর্থাৎ এক সময় বিএনপির সময় এইটিকে বলা হতো জিয়া উদ্যান, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ সরকার এসে এটির নাম দেওয়া হয়েছে চন্দ্রিমা উদ্যান। তো সে চলে এলাম সেই জিয়ার মাজারের ভিতরে। আপনারা দেখুন সেই জিয়ার মাজারে এখানে কত লোকের সমাগম। আসলে এই মাজার তো জিয়ারত করতে কেউ আসে না, আসে সবাই এখানে ভিতরে ঢোকে বিনোদন এর জন্য, সবাই এখানে এসে ঘোরাঘুরি করে। অর্থাৎ পরন্ত বিকালে ঢাকার এই যে চন্দ্রিমা উদ্যানের আশেপাশে যারা বসতি করে তারা এখানে চলে আসে এবং প্রচুর লোক এখানে দেখতে পাওয়া যায় যে তারা এই বিনোদনের জন্য, কেউ আসে এক্সারসাইজ করার জন্য, হাঁটাচলা করার জন্য, বিভিন্ন উদ্দেশ্যে এখানে আসে। তো প্রচুর লোক আসলে এখানে আসে, যার যার ইচ্ছা মতো শেষে সেভাবেই চলার চেষ্টা করে। কারণ আসলে এটি উন্মুক্ত রয়েছে বিধায় সবাই এখানে প্রবেশ করতে পারে এবং সবাই সবার মতন সে বিনোদন এখান থেকে নিতে পারে। চলুন এবার মাজারের ভিতর থেকে বাইরে দেখা যাক যে কেমন লোক সমাগম হয়েছে। আসলে এই মাজারে বেশি লোক হয় হচ্ছে আপনার শুক্রবার দিন, অর্থাৎ এখানে ছুটির দিনে প্রচুর লোক আসে। যে এত লোক আসে যে আপনার হাঁটাচলা করতেই স্বাভাবিকভাবে কষ্ট হয়ে যাবে।
কি অবস্থা এর? আপনার এই চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানে আসলে আপনার সবচেয়ে ভালো লাগবে এই যে একটি ব্রিজ রয়েছে, এই ব্রিজটির উপরে উঠে এই লেক ভিউটা দেখতে খুবই অপরূপ সুন্দর লাগে। আসলে দুই পাশে অনেক গাছগাছালি রয়েছে এবং সুন্দর ভিউ রয়েছে। এখানে এসে অনেকে সেই সেলফি তোলে এবং বিনোদন উপভোগ করে। আরেকটি মজার বিষয় হচ্ছে যে এখান থেকে আপনার সহজেই সংসদ ভবনটাও দেখতে পাবেন, যেটি আমাদের পার্লামেন্ট, সেই পার্লামেন্টটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। আর তারপরে এখানে বসে বসে আপনার চটপটি, ফুচকা বা অন্যান্য খাবার জিনিস আপনি এগুলা খেতে পারবেন এবং এই লেকের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এই লেক পাড়ের এই সিঁড়িতে বসে বসে আপনি ফুচকা খেতে পারবেন, বাদাম খেতে পারবেন, চটপটি খেতে পারবেন, আপনার সেই ব্যবস্থাগুলি রয়েছে। অর্থাৎ এখানে রোডের পাশ দিয়ে অনেক ফুচকার দোকান, চটপটির দোকান রয়েছে।
এটাই বলে কৃষ্ণচূড়া।
আর ওদেরই চেয়ারগুলি এখানে রয়েছে। এখানে বসে বসে আপনি লেকের বিনোদন নিতে পারবেন। অর্থাৎ যে সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য, সেটি আপনি উপভোগ করতে পারবেন। এই রাস্তার পাশ দিয়ে বেশ কিছু কৃষ্ণচূড়া গাছ রয়েছে, আর সেটির জন্য আরও সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে এই লেকের।
আমার একটা তুলে দেন না।
আমারটাই নিয়ে নিস।
ঠিক আছে। হ্যাঁ, করতেছো তো মুখের মধ্যে।
আস্তে কথা কয়। তখন কি পেলে যান ও কি দিন দিন ভদ্রতা কমতেছে?
যা হোক, অনেক ঘোরাঘুরির পর আর এখানে ফ্যামিলি সহ বসলাম এবং পার্কে আসছি, একটু ফুচকা খাবো না সেটি তো হয় না, তাই একটু ফুচকা খেয়ে নিলাম। আর ফুচকা খেতে খেতেই আজকের এই ভিডিও থেকে আপনাদের কাছে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা।